এ রাজ্যের পাগলা মুখ্যমন্ত্রী মমতাকে গদিচ্যুত করবার যে লড়াই, সেই লড়াই আজকে বাহাদুরপুর অঞ্চল থেকে শুরু হচ্ছে। আমরা জানি সবাই যে বিগত পাঁচ বছর যারা লাঠি নিয়ে বোম নিয়ে পঞ্চায়েত দখল করেছিল, যারা আবাস যোজনার টাকা লুট করেছে, যারা গ্রাম গ্রামের রাস্তা লুট করেছে, যারা একশো দিনের টাকা লুট করেছে, তারা কেউ ছাড় পাবে না। সেই অঞ্চলের নেতা হোক আর জেলার নেতা হোক আর রাজ্যের নেতা হোক, প্রত্যেকের বিচার হবে। আপনাদের হকের টাকা এরা চুরি করেছে, হজম করতে ভারতীয় জনতা পার্টি দেবে না। আমরা তাদেরকে বমি করাবো, কোনো টাকা হজম করতে আমরা দেব না। পশ্চিম বাংলায় বিজেপি লড়ছে, বিজেপি ভয় পায় না, বিজেপি জানে, বিজেপি জানে পুণ্যদানের। আজকে আমরা জানি আমাদের আত্মত্যাগ কখনো ব্যর্থ হয় না। আমাদের পার্টির স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি বলে গেছিলেন তিনশো সত্তর ধারা বাতিল করব। আমাদের আজকে বিশ্ববরেণ্য নেতা মোদিজি আজকে তিনশো সত্তর ধারা বাতিল করে দেখিয়ে দিয়েছে, এক দেশে এক বিধান। একই সঙ্গে আমাদের স্লোগান ছিল এক দেশে এক বিধান এক প্রধান, আমরা সেটাও প্রমাণ করে দিয়েছি। কাশ্মীরের জন্য আলাদা কোনো প্রধান থাকবে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাশ্মীরের প্রধানমন্ত্রী। আমরা মুসলিম বোনদের কথা ভেবেছিলাম, ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী ভাবেননি, একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমরা বলেছিলাম যে হিন্দু বোনদের মতো মুসলিম বোনেরাও তার স্বামীর কাছে তার দাবি আদায় করতে পারবে, স্বামীর ঘর সংসার করতে পারবে, তালাক দেওয়া চলবে না, ইচ্ছা মতো তালাক চলবে না। সেই তালাক প্রথার উচ্ছেদ করেছেন আমাদের নরেন্দ্র মোদী। আপনারা জানেন যে পাঁচশো বছর ধরে লড়াই চলছে রামচন্দ্রের পুণ্যভূমিতে, তার যে মন্দির ছিল সেই মন্দির ধ্বংস হয়েছিল। আমাদের লড়াই সুপ্রিম কোর্টের রায় শান্তিপূর্ণভাবে সমাধান হয়েছে। আগামী বাইশ তারিখে তার উদ্বোধন হবে। সেই দিন সবাই ঘরে ঘরে আমরা রামের পুজো করব, আর সন্ধেবেলায় দীপাবলির মতো আলোকসজ্জায় সজ্জিত করব। আর আগামী দিন শ্রীরামচন্দ্রের করুণায় আশীর্বাদে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমাদের মধ্যে রয়েছেন রাজ্য সভাপতি, তিনি বিস্তারিত বলবেন। আজকে যখন আমাদের মিছিল শুরু হলো, প্রথম থেকেই আপনারা জানেন যে এ রাজ্যের পুলিশ প্রশাসন তৃণমূলের তাবেদারি করে, তৃণমূলের চামচাগিরি করে, বারবার ওসি ফোন করছে যে রাস্তা জাম্প হচ্ছে, আপনারা মিছিলটা তাড়াতাড়ি নিয়ে যান। আর আমরা কি দেখলাম, আমরা আজকে মিছিল ওখান থেকে শুরু করব বলে তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে আজকে কম্বল বিলির প্রোগ্রাম রাখলো ফুলতলায়। অর্থাৎ অশান্তি যেন তৈরি হয়, কারা বাংলায় আগুন জ্বালাচ্ছে, এই তৃণমূল জ্বালাচ্ছে, তৃণমূলকে জবাব দিতে হবে। আজকে এই তৃণমূল যাদেরকে বাংলার মানুষ চোর বলে, যাদের একাধিক নেতা চুরির দায়ে জেলে রয়েছে, গরু পাচারে অনুব্রত, চাকরি বিক্রিতে পার্থ, এখানে আমাদের রয়েছে পলাশির বিধায়ক, তিনিও জেলে গেছে চাকরি চুরির জন্য। কেউ যাচ্ছে চাকরি চুরিতে, কেউ গরু পাচারে। আর এখানকার তৃণমূলের নেতারা ভাবছে যে বিজেপি ক্ষমতায় আসলে আমরা নেতা হব। আমাদের কর্মীদের বলে তোরা পার্টি কর, আমরা নেতা হব। আমরা মাইকে ঘোষণা করছি, তৃণমূলের কোন চোর বিজেপিতে জায়গা পাবে না, কোন চোরের জায়গা নেই, চোরদের জায়গা বন্ধ। যারা আজকে মার খেয়ে নেতৃত্ব দিচ্ছেন তাদের নেতৃত্বে আগামী দিনে বাহাদুরপুর অঞ্চল সহ মুর্শিদাবাদ জেলার উন্নয়ন হবে। তৃণমূল কংগ্রেস আজকে কি করলো? এ থানার ওসি এসডিপিওর নেতৃত্বে আমাদের মিছিল মিছিলের পিছন পিছন বাইক মিছিল শুরু করলো, বাইক মিছিল শুরু করলো। তৃণমূলের মিছিল শুরু করছে কে? জিয়াগঞ্জ থানার ওসি আর এসডিপিও। ভাবুন এরা কতটা নির্লজ্জ যে আজকে একটা দলের পতাকা নিয়ে তারা মিছিল করছে। এরা ভয় পেয়েছে, বিজেপিকে ভয় পেয়েছে, বিজেপির কর্মীদের ভয় পেয়েছে। আমরা বুক চিতিয়ে লড়ছি প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সুকান্তদার নেতৃত্বে। আমরা দেখিয়ে দেব দুর্নীতিমুক্ত সরকার গড়ে কিভাবে ঘরে ঘরে স্বচ্ছ পানীয় জল, কিভাবে আবাস যোজনার বাড়ি, কিভাবে গ্রাম গ্রামীণ এলাকায় গ্রাম সড়ক যোজনার রাস্তা করে দিতে হয়, আমরা পশ্চিমবাংলায় সুকান্তদার নেতৃত্বে সরকার গড়ে দেখিয়ে দেব। বিস্তারিত আমি বলছি না, রাজ্য সভাপতি মাননীয় সুকান্তদা রয়েছেন, যার সুদক্ষ নেতৃত্বে আমরা এগিয়ে চলেছি। শুধু তাই নয়, পার্লামেন্টে অসাধারণ বক্তব্য, তার যে যুক্তি, তাতে আমরা দেখেছি দু দুবার তিনি সাংসদ রত্ন পেয়েছেন। তাই সাংসদ রত্ন সুকান্তদার জন্য আমরা আরো একবার সবাই মিলে হাততালি দেব। আমরা সাংসদ রত্ন সুকান্তদার নেতৃত্বে আগামী দিন পশ্চিমবাংলা থেকে চোরেদের তাড়িয়ে দুর্নীতিগ্রস্ত সরকারকে পদচ্যুত করে ভোটের মধ্যে দিয়ে আমরা ক্ষমতায় আসবো। এ বাংলা সোনার বাংলা হবে। আপনারা সবাই সঙ্গে থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।